বলো খেতে ব্যস্ত, খেতে ব্যস্ত।
দেখি টাকা গেল।
না তোদের এই মকটেলটা কোথায়? মকটেল
ভালো ফ্লেভার।
কেসার টি আমি এক জায়গায় খেয়েছিলাম, কোথায় খেয়েছিলাম মনে করতে পারছি না, যাই হোক ওখানেও দারুণ ছিল।
মকটেলটা দেয়নি কেন বলতো? পিজার থেকে মকটেলটা প্রয়োজন।
জিজ্ঞেস করবো? আর উল্টো করে বসতে হবে, হ্যাঁ করে অস্বস্তি লাগছে। পাস্তাটা ভালো না, কিন্তু পাস্তার ব্রেডটা ভালো। অর্পির কেমন লেগেছে?
আমার সব ভালো লেগেছে।
ইনফরমেশন দিই, এটা মোহন মলের ওপরে যে নতুন ক্যাফেটা হয়েছে সেটা অনেকে হয়তো কমেন্টে জিজ্ঞেস করবে যে তো এই ক্যাফেটা কোথায়, তো মোহন মলের একদম রুপটপে। তার আগে আমি কমেন্ট করার আগেই তোমাদের জানিয়ে দিলাম। শো অফ করছি না, যেহেতু আজকে সানডে, ফেসবুকের একটা এক সপ্তাহের একটা ব্যাপার থাকে উইক চ্যালেঞ্জ বলে, তো ওই জন্য লাইভে এলাম।
মকটেলটা দিচ্ছে না কেন?
পাস্তাটা তোরা খা। পাস্তাটা আমার কেমন একটা গন্ধ,
কাউকে তো দেখতেও পাচ্ছি না।
পুরোনো পুরোনো।
না ভালো খেতে রে পাস্তা, আমি একদম ভালোবাসি না, কিন্তু এইটা কেন বলতো আমরা ভালোবাসি না, যেহেতু আমরা জানি না বাঙালিরা যে পাস্তা কিভাবে করে, তাই না বল অর্পিত?
আর হোয়াইট পাস্তা এমনি
আমি রান্না করি ম্যাগির মতো।
আমি বানিয়ে দেবো একদিন হোয়াইট সস পাস্তা, সেটা
কবে আর মরে যাবো তারপর নিয়ে আসবে প্রিয়াঙ্কা পাস্তা বানিয়ে।
পাউরুটি আবার দিচ্ছে কেন?
এই ওভাবে থাক না, পাস্তাটা নে, এক হাত দিয়ে ধর ব্রেডটা, আর এক হাত দিয়ে পাস্তাটা তোল।
ওদের কি সুন্দর ভিডিও বানাচ্ছে, বাও বয়ফ্রেন্ড বানিয়ে দিচ্ছে ভাই ভিডিও, আমাদের ভাগ্য নেই।
এই এটা এখানে পাঠাতা
পিজাটা
ফ্রেঞ্চ ফ্রাইটা
বলছি অনাইটা হাফ পিৎজা দিছে।
মোটা না তুই, একটু খেয়ে নি দাঁড়া, হাফ তো হাফই দেবো।
পিৎজা পাগলি।
দিচ্ছে দেখ, আমাদের মকটেলটা নিতে বল।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আমাদের মকটেলটা। এই ঠান্ডা এরকম করছে নাকি? ঠান্ডা
ঠান্ডা লেগেছে।
কেউ যদি জিজ্ঞেস করে, রিভিউ চায় যে ক্যাফেটা কেমন, সত্যি সুন্দর, অ্যাস্থেটিক, ভালো, সময় ভালো কেটে যাবে ভাই। বহরমপুরে একটা ঘোরার জায়গা হয়েছে।
বাবা।
শো অফ করছি না, তোমাদের সাথে শেয়ার করছি। চলো আর থাকবো না বেশিক্ষণ, টাটা করো,
টাটা।
টাটা।